আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাখাওয়াত, pqs.com.bd থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো আসুস নিয়ে। আসুসের যে মডেলটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে ASUS VivoBook 15 F1504ZA। এর একটি i5 12 generation laptop. So আমরা ভিডিওর পুরোটা জুড়ে এটা নিয়ে কথা বলবো, এটার কি কি কনফিগার রয়েছে, কারা ইউজ করবেন, কাদের জন্য, ফুল স্পেক নিয়ে আমরা কথা বলবো। সো চলুন আমরা দেখে নিই এটার ফুল স্পেকে কি আছে। আমরা যদি দেখে নিই, আমার সামনে দুইটি কালার আছে, একটি হচ্ছে কোয়াইট ব্লু, একটি হচ্ছে কুল সিলভার। দুটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, স্মার্ট কালার, হাতে নিলেই কিন্তু একটি প্রিমিয়াম লুক আসে, কিন্তু দেখতে পারেন একদম খুবই সুন্দর। এরপর যদি আমরা আসি এর বিল্ড কোয়ালিটিতে, এটা কিন্তু একটু plastic body laptop, plastic body laptop. এতে হচ্ছে আপনার প্রসেসর হিসেবে থাকবে i5 12 generation, এটা হচ্ছে 1235 ইউ সিরিজের প্রসেসর। কোর হিসেবে থাকবে 10 কোর 12 থ্রেড এবং গিগাহার্টজ আপ টু গিগাহার্টজ থাকবে হচ্ছে 4.4 গিগাহার্টজ। এছাড়াও এতে হচ্ছে আপনার র্যাম হিসেবে থাকবে DDR4 এর 8 GB RAM, এটা অনবোর্ড, চাইলে আপনার র্যাম আপডেট করতে পারবেন, কারণ এর জন্য এক্সট্রা স্লট দেওয়া আছে। এছাড়াও এর স্টোরেজ হিসেবে রয়েছে 512 জিবি NVMe SSD। এবার আমরা চলে আসি ডিসপ্লেতে। আসলে ডিসপ্লে কিন্তু 15.6 ডিসপ্লে, এটা দেখতেই পাচ্ছেন 15.6 এর ডিসপ্লে, ন্যারো বেজেল। এটা কিন্তু আপনার IPS full HD ডিসপ্লে। এতে কিন্তু আপনার সিকিউরিটি হিসেবে ওয়েব শাটার রয়েছে। সো এটা 720p web shutter camera. এবং কিবোর্ডে যদি আসি, এটা হচ্ছে ফুল সাইজের নিউমেরিক প্যাড সহ কিবোর্ড, এদিকে নাম্বার প্যাড সহ রয়েছে এবং এর টাচ প্যাড খুবই স্মুথ টাচ প্যাড আছে। এবার আমরা পোর্টে চলে আসি, সেটা হচ্ছে আপনার চার্জিং পোর্ট রয়েছে একটা, একটা HDMI port, দুটি USB port এবং একটি থান্ডারবোল্ট টাইপ সি পোর্ট, যেটাতে আপনার ডাটা ট্রান্সফার করতে পারবেন, খুবই দ্রুত ডাটা ট্রান্সফার করতে পারবেন, এবং একটি 3.mm Jack, এবং অপরদিকে রয়েছে একটি USB port. So এর একটি পিছন দিকে কিন্তু ভেন্টিলেশন, এয়ার ভেন্টিলেশন রয়েছে। এই যদি আমরা এই দিকটা একটু দেখাই ল্যাপটপের, এবং এই দিকে আরেকটি কিন্তু পোর্ট রয়েছে, এদিকে আপনার হচ্ছে এয়ার ভেন্টিলেশনটা অনেক ভালো হবে। সো এটা তো ফুল কনফিগার আমরা দেখে নিলাম, আসলে এটা কারা ইউজ করবে, কাদের জন্য এবং এর বাজেট রেঞ্জ কত হতে পারে। যারা ভাবছেন যে 60 থেকে 70 হাজার টাকা বাজেটের মধ্যে একটি ল্যাপটপ কিনবেন, মিড রেঞ্জের মধ্যে অফিসিয়াল কাজ করবেন, ফটো এডিট করবেন, টুকটাক ভিডিও এডিটিং করবেন, তাদের জন্য এই ল্যাপটপটি। এটা আমরা মার্কেট প্রাইস বলি, এটা হচ্ছে 68,500 টাকা এমআরপি, বাট আপনার PQS এ চলে আসলে পেয়ে যাবেন এটি 66,500 টাকায়। সো খুবই স্পেশাল প্রাইস, এবং এর সাথে কিন্তু অফার চলছে পুরো উইন্টার ফেস্টিভ্যাল জুড়ে। এর সাথে আপনি পারচেস, আসুসের যে কোনো ল্যাপটপ পারচেস করলেই পেয়ে যাবেন একটি হুডি একদম ফ্রিতে। সো আমরা তো সব কিছুই বললাম, আসলে ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দেবে, ব্যাটারি কিন্তু অনেক, এটা কিন্তু ব্যাটারি হিসেবে থাকবে 42 ওয়াটের একটি ব্যাটারি, 3 সেলের একটি ব্যাটারি, যা আপনাকে হচ্ছে আপ টু 6 আওয়ার পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিয়ে থাকবে।
এবং এটি যেহেতু অফিসিয়াল ল্যাপটপ, সো অফিসিয়ালি আপনি 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আসুস দিচ্ছে আসুস পারফেক্ট একটু ওয়ারেন্টি, যেটাতে 1 বছর আপনি পেয়ে থাকবেন। আপনারা জানি যে আসলে ভেঙে গেলে, পুড়ে গেলে বা পড়ে গিয়ে পানি পড়লে আমরা ওয়ারেন্টি পাই না, বাট আসুস আপনাকে এই ওয়ারেন্টিটা দিচ্ছে। সো আসুসের এটি আসুস প্রোটেকশন ওয়ারেন্টি। আমরা সব কিছুই জেনে নিলাম, আসলে কারা নেবেন এটাও বলে দিলাম। সো এটা দুটি কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ওয়েবসাইটে অ্যাড্রেস হচ্ছে pqs.com.bd। So আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।